নিজ সতীর্থ কুতিনহোর কাছে গোল খেয়ে কাঁদতে কাঁদতে মাঠ থেকে বিদায় নিলেন নেইমার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফুটবল মানেই আবেগ, আর সেই আবেগের নাম নেইমার। ক্যারিয়ারের শুরু ক্লাব সান্তোসের হয়ে মাঠে নাম লিখতে চেয়েছিলেন তিনি, কিন্তু মাঠের ছবিটা ছিল সম্পূর্ণ উল্টো। ভাস্কো দা গামার বিপক্ষে একতরফা ম্যাচে বিধ্বস্ত হয় সান্তোস। ম্যাচ শেষ হয় ছয় শূন্য গোলের ব্যবধানে। খেলার শুরু থেকেই সান্তোস ছিল চাপে। ভাস্কো দা গামা একের পর এক আক্রমণে দিশেহারা করে দেয় প্রতিপক্ষকে। প্রথমার্ধে জালের দেখা পেয়ে যায় ভাস্কো। দ্বিতীয়ার্ধে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন তাদের আক্রমণ ভাগ। গোলের বন্যায় ডুবে যায় সান্তোসের রক্ষণ ভাগ। সবচেয়ে বেদনাময়ক মুহূর্ত আসে নেইমারের জন্য। তারই সাবেক সতীর্থ কুতিনহো করেন একটি চমকপ্রদ গোল। সেই গোল হজম করার পর ভেঙে পড়েন নেইমার। চোখের পানি আটকাতে পারেননি ব্রাজিলিয়ান এই তারকা। কান্নায় ভেঙে মাঠ ছাড়েন তিনি। সান্তোস সমর্থকেরাও ছিল হতাশায় নির্লজ্জিত। প্রিয় তারকাকে কাঁদাতে দেখে স্তব্ধ হয়ে যায়। দীর্ঘদিন পর ক্লাবে ফিরেছিলেন তিনি, কিন্তু প্রত্যাবর্তনটা রূপ নিল দুঃস্বপ্নের। শূন্য ছয় গোলের ব্যবধানে লজ্জাজনকভাবে হার নিয়ে বিদায় নিতে হলো তাকে।